বিএনপি নেতা সালাউদ্দিন আহমদের অনুরোধে ১৩৪ ঘন্টার অনশন ভেঙে হাসপাতালে ভর্তি হয়েছেন তারেক রহমান। টানা ১৩৪ ঘন্টা অনশনে থাকে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এই তরুণ রাজনীতিবিদ তারেক রহমান। রোববার রাতে তাকে দেখতে ছুটে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার অনুরোধে ১৩৪ ঘন্টা পরে অনশন ভাঙেন তিনি এবং তাকে তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্সে করে গণস্বাস্থ্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার সূত্রপাত গত ৪ নভেম্বর নির্বাচন কমিশন পর্যালোচনা করে তিনটি দলকে নিবন্ধন দিয়েছে, নিবন্ধন অনুমতি দিয়েছে। এর মধ্যে রয়েছে বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং বাংলাদেশ আম জনগণ পার্টিকে। তো ওই তালিকা থেকে বাদ পড়েছে আম জনতার দল। এই দলটির সাধারণ সম্পাদক বা সদস্য সচিব তারেক রহমান। তো ওই দিন বিকালেই তিনি নির্বাচন কমিশনের প্রধান ফটকে অনশন শুরু করেন এবং আজীবন আমরণ অনশনের চালিয়ে যাবেন বলে ঘোষণা দেন। তো এই বিষয়টি নিয়ে গত মঙ্গলবার থেকে তিনি আজ পর্যন্ত অনশনে ছিলেন। কিন্তু আজকে যেমন নির্বাচন কমিশনের সচিব জানিয়েছেন যে ৫২২ ঘন্টা হলেও কিছু করার নেই। আপনি আমাকে, সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি বলেন, আপনি আমাকে বলেন, can election commission go beyond the rules? So you got my answer. নির্বাচন কমিশন কি আইনের বাইরে গিয়ে কাজ করতে পারে? এটাই আমার জবাব। আসলে আমরা যেটুকু জেনেছি যে এই আমজনতা যে পার্টি দলটি, এই দল নির্বাচন কমিশনে যে আবেদন করেছে, সেই আবেদন নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যে বিষয়গুলো পূরণ করা দরকার বা যে নিয়ম কানুনগুলো রয়েছে তার 60%ই পূরণ করতে আসলে পারেনি। আমরা আসলে এই গত কয়েকদিনের তার অনশনেও দেখেছি আসলে তিনি একাই এই নিবন্ধনের দাবিতে অনশন করছিলেন। তার সাথে আসলে মানুষজন অন্যরা গিয়ে দেখা করছে, সমবেদনা জানাচ্ছে, কিন্তু আসলে তার দলের নেতাকর্মী বা অন্য যারা রয়েছেন তাদেরকে আমরা খুব একটা দেখি নাই, তাদেরকে আমরা দেখি নাই মূলত বলা চলে। তো এই বিষয়টি নিয়ে আসলে অনেকের মধ্যেই নানা ধরনের মানে মত দ্বিমত রয়েছে যে তাকে আসলে এই মুহূর্তে মানে একটি দলের রেজিস্ট্রেশন আসলে তার যে দল সেই দলের আসলে রেজিস্ট্রেশন দেওয়াটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এই দলের নিবন্ধনের জন্য আসলে এই ভাবে যে আন্দোলন উনি করেছেন এটি বা কতটুকু যুক্তিসঙ্গত। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি মনে করেন তার দলকে আসলে নিবন্ধন দেওয়া উচিত নাকি উচিত না, বা আসলে তার দলের এই যে নিবন্ধন নিয়ে যে তার যে আন্দোলন সেই বিষয়ে আপনার মত কি, সেটি আমাদের কমেন্টসে আপনি জানাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।